পাচ্ছি নোবেল আহমেদ। নোবেলের কথা যদি বলি, আদর যত্ন করে তিনি বলটাকে বসালেন, বসিয়ে পরবর্তীতে তিনি লম্বা করে কিক করার একটা প্রয়াস তার মধ্যে লক্ষ্য করতে পারছি। সুপ্রিয় দর্শক, কেউ বা মাটিতে নিজের শরীরটাকে গেড়ে দিয়ে, কেউ বা গাছের সঙ্গে হেলান দিয়ে, কেউ বা চেয়ার টেবিলে, কেউ বা নিজের বাড়িতে বসে, যে যেখান থেকে খেলা দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের টোটাল কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন। আবারও আস্তে করে টুকে দিলেন বনগ্রামের অনুকূলে, মাইনাস করে পাঠিয়ে দিলেন চার নম্বর জার্সিধারীর কাছে। চার নম্বর জার্সিধারী শাকিম, শাকিম নিজের নিয়ন্ত্রণে রাখলেন, বাঁ পায়ে লক্ষ্যভ্রষ্ট কিক করলেন, সেটি চলে যায় পাঁচশো রেখার বাইরে। ষোলো নম্বর জার্সিধারী তায়েব আহমেদ, তায়েব থেকে রবিন, আবারও তায়েব, দূরপাল্লার কিক করলেন, প্রতিহত হলো। শেষ পর্যন্ত বল দখলের যে একটা কারাকারি, এরই ফাঁকে পল্টু ভাইয়ের হ্যান্ডবল সংক্রান্ত বিধিভঙ্গের সংকেত। ফ্রিকিক হবে বনগ্রামের অনুকূলে। বনগ্রাম শূন্য, কেন্দুয়া শূন্য। লক্ষ্যভ্রষ্ট কিক, নম্যান্স ল্যান্ড দিয়ে বল চলে যায় মাঠের বাইরে। আবারও নোবেলকে দেখতে পাচ্ছি, বলকে তিনি বসাচ্ছেন। নাম্বার ওয়ান গোলকিপার কিশোরগঞ্জের স্টেডিয়ামে যখন তার দুর্দান্ত খেলা দেখেছিলাম, গত বছরের কথা মনে পড়ে, বৃষ্টি স্নাত অবস্থায় দারুণ কিপিং এর দায়িত্ব তিনি পালন করেছিলেন। আবারও আস্তে করে টুকে দেওয়ার একটা প্রচেষ্টা, বল দখলের জন্য সাধ্যমতো আরিফ, আরিফ থেকে বল চলে যায় তায়েফ, রাখতে পারেননি বিপক্ষ দলের খেলোয়াড়, দিলেন তার সতীর্থকে, সেখান থেকে টুকে দিলেন সাত নম্বর জার্সিদারের কাছে পারভেজ আহমেদ। আবারও বল চলে যায় আরিফ, রবিন রনি, তায়েফ আহমেদ, সেখান থেকে বনগ্রামের অনুকূলে দেওয়ার চেষ্টা করছেন, কড়া মার্কিং এ রাখছেন, সুযোগ দিচ্ছেন না, সেটি অনুমান করতে পারছে তায়েফ। ছোটখাটো খেলোয়াড় এবং চতুর খেলোয়াড় দেখেই বোঝা যাচ্ছে। আবার দশ নম্বর জার্সিধারী আব্দুল হালিম, হালিম কাটিয়ে নিলেন, দূরপাল্লার কিক, জোরালো কিক, পাওয়ার জেনারেট করে কিকটি করলেন, লক্ষ্যভ্রষ্ট হয়ে চলে যায় মাঠের বাইরে। বল সংগ্রহের দায়িত্বে যারা আছেন, বলগুলো সংগ্রহ করে পাশে রাখার জন্য আপনাদের বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। গতকালকে কিন্তু দুটি বল আমরা হারিয়েছি। বল সংগ্রহের দায়িত্বে যারা আছেন, বল বয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বলগুলো তাড়াতাড়ি সংগ্রহ করে রাখার জন্য। মারলেন নোবেল, মধ্যমাঠ পেরিয়ে সেখান থেকে বাপায়ে কিক আব্দুল হালিম। দুটি দলেই শক্তিশালী, কেউ কাউকে ছাড় দেবে না। আবারও সতেরো নম্বর জার্সিধারী রবিন রনি, রবিন রনি থেকে আট নম্বর জার্সিধারী টুকে দিলেন সামনের দিকে এগারো নম্বর জার্সির কাছে, তিনি অবশ্য আরিফ। দারুণ।
দারুণ একটা সুযোগ তৈরি হয়েছে, দেখা যাক বিপজ্জনক জায়গায় জোরালো শুট করলেও করতে পারেন, শেষ পর্যন্ত সেই সুযোগটি পাবেন কিনা সেটি দেখার বিষয়। চোখ রাখুন, সচক্ষে অবলোকন করুন মধ্য মাঠে। আবারও আস্তে করে টুকে দেওয়ার একটা প্রচেষ্টা নিজেদের দখলে। কেন্দুয়া ভালো ফুটবল শৈলী উপহার দিয়ে যাচ্ছে। তায়েব সতেরো নম্বর জার্সিধারী আস্তে করে দিলেন চার নম্বর জার্সিধারীর কাছে। উদ্দেশ্য হচ্ছে রবিন, অভিজ্ঞ খেলোয়াড়, অনেকদিন ফুটবলের সঙ্গে জড়িত তিনি। আট নম্বর জার্সিধারী পাঠিয়ে দিলেন লক্ষ্যভ্রষ্টভাবে, বল চলে যায় জুয়েল রানা, গোলকিপার, বনগ্রামের গোলকিপার জুয়েল রানা, তিনি তার দাবায় নিলেন বলটি, দিয়ে দিলেন তার সতীর্থের কাছে, আস্তে করে সামনের দিকে বাড়ালেন আব্দুল হালিম। হালিম থেকে তার সতীর্থ খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাবার প্রচেষ্টা, টুকে দিলেন নাইম, শেষ পর্যন্ত বলার দারুণ একটা কিক করেছিলেন, সেটা প্রতিহত হলো। রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা দান বক্সগুলো নিয়ে যাচ্ছে আপনাদের কাছে, আপনারা দয়া করে যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করে বন্যার্তদের পাশে দাঁড়ান, সেটা আমাদের সকলেরই দায়িত্ব বা কর্তব্যও বলি। আবারও যাচ্ছে মাঠে, বনগ্রামের অনুকূলে বল দিলেন টুকে, বলের গতি বেশি, উনিশ নম্বর জার্সিধারী তিনি হচ্ছেন জিসান, জিসানের গতি কম, বল চলে যায় মাটি কামড়িয়ে কামড়িয়ে মাঠের বাইরে। গোলকিক হবে, নোবেল বসালেন, দিলেন তার সতীর্থ তিন নম্বর জার্সিধারীকে ফাহিম। ফাহিম দূরপাল্লার কিক করলেন মধ্যমাঠ পেরিয়ে, সেখান থেকে বল চলে যায় নাইম শেখ। নাইম দিলেন, কোথায় দিলেন? ফাঁকা জায়গায়, শেষ পর্যন্ত বল চলে যায় গড়িয়ে গড়িয়ে আবারও মাঠের বাইরে। গোলকিক হবে কেন্দুয়ার অনুকূলে। কেন্দুয়া শূন্য, বনগ্রাম কিশোরগঞ্জ শূন্য, এই হচ্ছে গোলের পরিসংখ্যান। সুপ্রিয় দর্শক, এই যখন অবস্থা, একা একা বক বক করে তো আর হবে না, সবুজ ভাই আছেন, ওনারও কিছু কমেন্টই আপনারা শুনবেন। দারুণ একটা খেলা উপভোগ করব, দারুণ একটা খেলা উপভোগ করব এবং দু দলের মধ্যকার একটা তুল্যমূল্য প্রতিদ্বন্দ্বিতা হবে, জমজমাট জম্পেশ মনোমুগ্ধকর নয়নাবিরাম খেলাটি আমরা উপভোগ করব। এই মুহূর্তে সবুজ ভাই শুধুই দর্শকদের কথা বলবেন যে এত দর্শক কোথায় ছিল তারা এতক্ষণ? প্রথমে এসে দেখি অল্প দর্শক, আর এখন একেবারে কানায় কানায় পরিপূর্ণ।
ধন্যবাদ নয়ন ভাইকে। আপনি হয়তো জানেন না আমাদের কেন্দুয়ার মানুষের মনের গভীরতা কতটুকু, তারা খেলার প্রতি কতটুকু আকর্ষিত। আমরা গতকালকে দেখেছি আমাদের আজকের যে খেলাটি সেটা হচ্ছে গা বনগ্রাম ফুটবল একাডেমি কিশোরগঞ্জ বনাম কেন্দুয়া ফুটবল একাদশ। আজকের খেলার ফলাফল বনগ্রাম ফুটবল একাদশ জিরো, কেন্দুয়া ফুটবল একাদশ জিরো। অত্যন্ত একটি আকর্ষণীয় খেলা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিশোরগঞ্জ এবং কেন্দুয়া তারা দুদলেই গুছিয়ে খেলতেছে। তাদের যে পারফরমেন্স দেখে দর্শক সারিতে যারা আছে তারা নীরবতা পালন করছে এবং তাদের যে তাদের থেকে দেখে বোঝা যাচ্ছে যে তাদের তারা এই খেলাটি উপভোগ করে তাদের মানে একটা মনের মনের মতো একটি খেলা হচ্ছে যে সেটা বোঝা যাচ্ছে তাদের নীরবতা থেকে। নয়ন ভাই, আপনি জানেন যে আমাদের যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে একটা যুদ্ধ, সেই যুদ্ধে রেড রেড ক্রিসেন্টে যারা আছে তারা একটি দায়িত্ব পালন করছে এবং তারা ফিলিস্তিন বিপদগ্রস্ত মানুষের পাশে পাশে দাঁড়িয়েছে। আমাদের কেন্দ্রতে যারা রেড ক্রিসেন্টে আছে তারাও আজকে দেখতে পাচ্ছেন যে ফেনী সহ বিভিন্ন এলাকায়, আপনার কুমিল্লা, হাটহাজারী সহ বিভিন্ন এলাকায় যারা বন্যায় কবলিত আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের কেন্দ্র রেড ক্রিসেন্টের টিম দলে দলে তারা মানুষের কাছে যাচ্ছে যাতে কিছু কিছু সাহায্য সহযোগিতা পায়। আপনারা দর্শক সারিতে যারা আছেন, আপনার দশ টাকা হয়তো বা বিকাশে দিতে পারবেন না, আপনি দয়া করে আমাদের রেড ক্রিসেন্টের যে বক্স নিয়ে যাচ্ছে সেটিতে আপনি দান করুন। আপনার এই দশ টাকাই হতে পারে আমাদের দশ লক্ষ টাকা। আপনারা দয়া করে যারা যাচ্ছে বা হায়ার মতো আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরছে তাদেরকে দেন। আপনাদের আপনারাও বন্যার্তদের পাশে থাকুন। আমরা সকলেই মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা এগিয়ে আসি। সকলে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আপনারা জানেন যে দুটি খেলা হচ্ছে আজকে নিয়ে, তো দুটি খেলাই উৎসর্গ করা হয়েছে বন্যার্তদের জন্যে। আমরা এই যে টাকা উঠবে সকল টাকাই তাদের জন্য আমরা দিয়ে দেব এবং আমরা আপনাদেরকে পাই টু পাই হিসাব দেব কত টাকা উঠেছে, কি করেছে, কিভাবে কি করেছে। আপনারা বিশ্বস্ততার সাথে আপনারা দিতে পারেন এবং আমরা কেন্দ্র যে রেড ক্রিসেন্ট সহ আমাদের কেন্দ্র একটি বিপজ্জনক আক্রমণ কিন্তু না, তাতে ব্যর্থ হয়েছে কিশোরগঞ্জ ফুটবল একাডেমি। আমাদের নোবেল গতকালকে বাইশ হাজার টাকা সংগ্রহ হয়েছিল। গতকালকে খেলা থেকে আমাদের সংগ্রহ বাইশ হাজার টাকা। তো দেখা যাক স্যার আজকে কত টাকা উঠে। আমরা চাচ্ছি যে একটা বড় অ্যামাউন্ট নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্যে। এই উপলক্ষে আমাদের এই খেলাটি আমরা সকলের মন সম্পর্কে অবগত, সকলেই দান করতে জানে, আমাদের কেন্দ্রবাসী বিপদে মানুষের পাশে দাঁড়াতে জানে। ইতিমধ্যে আমাদের বাগে বাগে যে লড়াই হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন যে আমাদের কেন্দ্র বনাম কিশোরগঞ্জ ফুটবল একাডেমি তারা তাদের দক্ষতার পরিচয় দিয়ে মূল্যবান খেলা চালিয়ে যাচ্ছে। আমরা দর্শক সারিতে যারা আছি তারা নৈতিকতার দিক থেকে শান্তি বজায় রেখে আমরা খেলাটি উপভোগ করব। ধন্যবাদ নয়ন ভাইকে। নয়ন ভাই কিছু কথা বল, আবার কিছু কথা বলবে।
এই সবুজ ভাই, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। আর্তমানবতার সেবায় নিজেকে নিয়োজিত করব, সকলে বন্যা কবলিতদের পাশে দাঁড়াবো। সুপ্রিয় দর্শক, আপনারা একেবারে পাথর হয়ে দাঁড়িয়ে বসে আছেন, আপনাদের মনে কি একটু মায়া নেই? অর্থাৎ আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কেউ অন্তত খালি হাতে ফেরত দেবেন না। দয়া করে সবাই পাঁচ টাকা দশ টাকা করে দান করে দেবেন, সেটা হয়ে যাবে। আগামী গতকালকের বাইশ হাজার থেকে ডাবল হয়ে যাবে, চল্লিশের উপরে যাবে, সেই আশা প্রত্যাশা আমাদের সকলের। যা হোক, সেটাই যাবে ওই বন্যা কবলিত এলাকা যারা বিপদগ্রস্ত মানুষ আছেন তাদের জন্য। আবারও যাচ্ছি খেলায়, প্রতিহত করলেন, শেষ পর্যন্ত বল চলে যায় আট নম্বর জার্সিধারীর কাছে তরিকুল ইসলাম। তরিকুল মারলেন, শেষ পর্যন্ত লক্ষ্যভ্রষ্ট kick, along the carpet kick ছিল সেটি, মাটি কামড়িয়ে চলে যায়, শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। এবং মধ্যমাঠের রেফারি যিনি পরিচালনা করছেন তিনি অবশ্য ফাউলের সংকেত প্রদান করলেন। ফাউল সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রিকিকের সংকেত তিনি দিলেন। বিপজ্জনক অবস্থায়, এরকম অবস্থার মধ্যে কিন্তু মেসি বলেন, রোনালদো বলেন, যারা শুট করে থাকেন তারা কিন্তু এই কারিশমাটুকু দেখাতে পারেন। আর এখানে কেন্দুয়ার যারা আছেন, যিনি শুট করতে যাচ্ছেন এগারো নম্বর জার্সিধারী আরিফ, পাশাপাশি রবিন ভাইকে দেখতে পাচ্ছি। আরিফ অভিজ্ঞ খেলোয়াড়, মোহামেডানে খেলেন, দারুণ একটা শুট ছিল, সেটা প্রতিহত হয়ে চলে আসে। আবারও সতেরো নম্বর জার্সিধারীর কাছে, শেষ পর্যন্ত তরিকুল অফসাইড, অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের সংকেত, অফসাইডের ফাঁদে পড়লেন এবং ইনডিরেক্ট ফ্রি কিকটিও হয়ে গেল। শেষ পর্যন্ত বল চলে যায় বনগ্রামের অনুকূলে। বনগ্রাম শূন্য, কেন্দুয়া শূন্য। চতুর্দিকে বেষ্টিত যে দর্শকদের একটা উপচে পড়া ভিড়, সেটা আমরা এখানে দেখেই অনুমান করতে পারছি যে ফুটবলের প্রতি আপনাদের মায়া মমতা, আদর আপ্যায়ন কতটুকু। আবারও যাচ্ছে আক্রমণে কেন্দুয়ার অনুকূলে, শেষ পর্যন্ত বল যাচ্ছে আরিফের কাছে, দলীয় ক্যাপ্টেনও বটে। বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, দুজন তাকে কড়া মার্কিং এ রাখছেন। যারা পূর্ব প্রান্তে আছেন, আপনাদের শরীরের এই সূর্যের যে একটা তেজ, সেটা কিন্তু আপনাদের চোখে পড়ছে। তারপরেও আমি দেখতে পাচ্ছি আপনারা ফুটবলকে কতটুকু ভালোবাসেন। ভালোবাসার বদলতেই কিন্তু আপনারা এভাবে দাঁড়িয়ে বসে খেলা উপভোগ করছেন। অসংখ্য অভিনন্দন আপনাদের সকলকে। আস্তে করে টুকে দিলেন আব্দুল হালিম, নিজের নিয়ন্ত্রণে নিলেন, শেষ পর্যন্ত শরীরটাকে মোচড় দিয়ে কাটিয়ে নিয়ে আসলেন রবিন। তিনি অবশ্য করা মার্কিং এ রাখছেন, পেছন থেকে অবশ্য রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা যারা আছেন আপনারা বসে না থেকে, অর্থাৎ এই দর্শক যারা আছেন তাদের মধ্য দিয়ে, অর্থাৎ দর্শক সারির মধ্য দিয়ে আপনারা যাবেন। অনেকে পিছনে আছেন, ওনারা অন্তত দানটা করতে পারছেন না, সেগুলো একটু খেয়াল রাখবেন। যারা সদস্য আছেন সকলকে আবারও বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, বেশি সময় নয়, এই পূর্ণ সময়ের খেলা শেষ হতে বেশি দূর লাগবে না, আপনারা অন্তত এইটুকু সময়ে কষ্ট করেন, দর্শকদের মাঝে গিয়ে টাকাগুলো কানেক্ট করে নিয়ে আসুন, সেটি হচ্ছে আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন। আবারও যাচ্ছেন তরিকুল ইসলাম, সেখান থেকে বল চলে যায় ষোলো নম্বর জার্সিধারীর কাছে, তায়েফ, আবারও তায়েফের কাছে বল দিলেন, শেষ পর্যন্ত বড়গ্রামের অনুকূলে। মধ্যমাঠে বল কাটিয়ে নেবার চেষ্টা, শেষ পর্যন্ত সে শেষ রক্ষা করতে পারেননি। বল চলে যায় আবারও আরিফের কাছে, কেন্দুয়ার অনুকূলে, নিজেদের নিয়ন্ত্রণে রাখলেন। হালকা জটলা, সেখান থেকে টুকে দিলেন আব্দুল হালিমের কাছে। হালিম দুর্দান্ত খেলে থাকেন, যাচ্ছেন বল নিয়ে ড্রিবলিং করে, সামনে একজন খারাপ মার্কিং এ রাখছেন, শেষ পর্যন্ত শুটটি করার জন্য সুযোগ দিলেন না। গতকালকে থেকে অনেক বেশি দর্শক হয়েছে আজ মনে হচ্ছে। গতকালকে লাইভে দেখেছিলাম কিশোরগঞ্জ থেকে আমি, আজ অবশ্য ছুটে এসেছি এখানে খেলা দেখার জন্য। এত মানুষ যে ফুটবলে হয়ে থাকে সেটি কিন্তু এখানে না আসলে বুঝতে পারতাম না। এখানকার মানুষ
বড় হইলে কি দিব, বড় বল খেলা হইলো
এখানকার মানুষ ফুটবলকে যে কতটুকু ভালোবাসেন তারই সাক্ষ্য বহন করে দর্শকদের উপস্থিতি দেখেই। বিপজ্জনক জায়গায় নোবেল আহমেদ, দারুণ, অর্থাৎ টাইমিং কত সুন্দর, দারুণ টাইমিং, মুহূর্তের মধ্যে বলটি তিনি নিজের নিয়ন্ত্রণে নেন। নোবেল মোহামেডানের সঙ্গে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন, নাম্বার ওয়ান গোলকিপার নোবেল। অনেক আগেই তার প্রশংসা করেছি আমি, বিভিন্ন জায়গায় তার খেলা অবশ্য দেখেছি। আবারও মারলেন লক্ষ্যভ্রষ্ট কিক। রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা যারা আছেন আপনারা এক একজন এক এক জায়গায় থাকবেন, সবাই একসাথে না গিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন এবং দর্শকদের মাঝ দিয়েও মাঝে মধ্যে যাবেন, পেছন দিয়ে অর্থাৎ দর্শক সারির প্রথম সারির পরে যারা আছেন ওনাদের কাছেও যাবেন। দেখবেন সর্বশেষে অনেক মোটা অঙ্কের একটা টাকা আমাদের কানেক্ট হয়ে গেছে। যা হোক, টাকা কালেক্ট করে এগুলো আমরা জমায়েত করব, পরবর্তীতে কত টাকা হবে সেগুলোরও হিসেব নিকেশ কষে পাঠিয়ে দেওয়া হবে বন্যার্তদের কাছে। বল চলে যায় আবারও পার্শ্বরেখার বাইরে। তরিকুল ইসলাম, তরিকুল থ্রোইন করে পাঠিয়ে দিলেন, ফাউল থ্রোতে রূপান্তরিত হয় সেটি বনগ্রাম লাভ করে বনগ্রামের অনুকূলে থ্রোইন।
এটা দৌড় কমই ওখানে আইব।
এখনো পর্যন্ত গোলের দেখা আমরা পাইনি। টোকা দিয়ে সামনে বাড়ালেন, বল যাচ্ছে গড়িয়ে গড়িয়ে আপন গতিতে, শেষ পর্যন্ত বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাটির বাইরে। গোল শূন্য অবস্থা, খেলা এগিয়ে যাচ্ছে। প্রথমার্ধের খেলা চলছে, সাথেই থাকুন, উপভোগ করুন প্রীতি ফুটবল ম্যাচ কেন্দুয়া ফুটবল একাদশ ভার্সেস বনগ্রাম কিশোরগঞ্জের মধ্যকার খেলাটি। তিন নম্বর জার্সিধারী ফাহিম দূরপাল্লার কিক করে পাঠিয়ে দিলেন। নীরব নিস্তব্ধ খেলার মাঠ, সকলে শুধু খেলোয়াড়দের কারিশমা দেখছে, খেলার যে ম্যাজিক সেটি দেখে যাচ্ছে। ফুটবল হচ্ছে ম্যাজিকের খেলা, যে কোনো সময় এই অনিশ্চয়তার চাদর থেকে বেরিয়ে আসতে পারে, সেটি বলার অপেক্ষা রাখে না। আস্তে করে মারলেন, উদ্দেশ্য হচ্ছে সতীর্থ উনিশ নম্বর জার্সিধারী জিসান ছিলেন, আকাশচম্বী কিক, সেখান থেকে আরিফ, আরিফ অবশ্য নিজের নিয়ন্ত্রণে নিলেন। সাত নম্বর জার্সিধারী তিনি চেষ্টা করছেন পারভেজ আহমেদ, শেষ পর্যন্ত আবারও কেন্দুয়ার অনুকূলে। সুপ্রিয় দর্শক, আপনাদের আবারও জানিয়ে দিই, যার জন্য আমাদের এত সুন্দর একটা আয়োজন, অর্থাৎ ফেনী, নোয়াখালী, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে বিপদগ্রস্ত অবস্থায় দিন যাপন করছে, কারো ঘুম নেই, কারো খাওয়া নেই, দুশ্চিন্তার যে একটা ভাঁজ, যে পড়েছে দুশ্চিন্তায় সে জানে দুশ্চিন্তা কত প্রকারও কি কি। এই বিপদগ্রস্ত অবস্থায় যারা আছে তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের বাংলাদেশের সকলের।
এটা আউট।
আমরা আর্থিক।